দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আচ্ছা, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে।
এ ভালো করে মাথা দে।
সোমবার বৃহস্পতিবার হাট বসে। আচ্ছা, আর আজ ছিল সোমবার বারোই মে দুই হাজার পঁচিশ। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। আচ্ছা, তাহলে এটার দাম কত কি চাচ্ছিলেন?
পঁচাশি দাম চাওয়া।
পঁচাশি হাজার।
হ্যাঁ,
বয়স কেমন আসবে?
বয়স সাত মাস।
সাত মাস আসবে না? কাস্টমারের দাম দেয় কত?
দাম দেয় ভাই সত্তর।
সত্তর বলে। আচ্ছা, মাথাটা একটু ঘুরে দেন। এইটা সত্তর দাম বলে কাস্টমারে। আচ্ছা, কত টার্গেট বলেন তো ফিনিশিং?
ও ভাই বাহাত্তর তিয়াত্তর হলে ছাড়বো, সত্তরের ওপর ওঠে না, যে সত্তর সেটাই বলি।
যেটা সত্তর ওটাই বললেন।
হ্যাঁ, বাসা ভাই বগুড়া।
আচ্ছা, বাসা কোথায় আপনার? বগুড়া।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন? নাম্বার দেন। নাম্বার মুখস্থ নাই?
নাম্বারটা কর না, মুখস্থ না ভাই।
আচ্ছা, দাঁড়ায় থাক।
না না না,
বলেন বলেন নাম্বার বলেন। আচ্ছা, এইটা হ্যাঁ হ্যাঁ
Zero one seven zero one seven পঁয়তাল্লিশ অষ্টানব্বই ত্রিশ পঞ্চাশ।
হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যেগুলো সংগ্রহ করতে পারবে তো?
হ্যাঁ
আচ্ছা, এই মাত্রা হ্যাঁ, তাহলে বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার টাকার মধ্যে এইটা বিক্রি হবে।
হ্যাঁ, ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ,
বয়স কেমন আসবে বললেন?
এ সাত আট মাস
আট মাস বয়স আসবে না?
ফ্রিজিয়ান।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, চলেন আমরা এই যে এই পাশে যাই। চাচা, এটা কত বিক্রি হলো চাচা? ভাই কত হলো?
এটা
হ্যাঁ, সত্তর, চুয়াত্তর। আচ্ছা যান, চুয়াত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল। আচ্ছা, আমরা দেখি। ও বড় ভাই, এটা কত চান ভাই? পঁচাশি ভাই। আচ্ছা, চাওয়া দাম পঁচাশি। ভাই কত বললো কাস্টমারে? সত্তর বাহাত্তর বলে। কত টার্গেট ছিল ভাই? পঁচাত্তর। সত্তর বাহাত্তর বলে, এইটা পঁচাত্তর হাজার টাকা বিক্রি করতেছে। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। আচ্ছা, আচ্ছা, এই পাশে দেখায় আপনাদেরকে ছোট সাইজের গরু দেখাবো। চাচা এটা কত চান? বাহাত্তর। সর্বোচ্চ দাম কত পাইছেন হাটে চাচা? আটষট্টি। ও আটান্ন কয়। কেমন কি হলে দিতেন? পঁয়ষট্টি হলে দিবেন। আটান্ন বলে। এই যে এইটা আটান্ন বলে পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করতে চাই। কিন্তু বাজার কেমন আজকে চাচা?
হালকা।
বাজার আজকে হালকা চলতেছে, আমদানি বেশি দেখে দামটা একটু কমের মধ্যে আছে। আচ্ছা চাচা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা যাই এই পাশে যাই দেখি। এই পাশে এই যে ক্রস, এই ক্রসটা কত বলেন তো?
সাওয়া পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। একটাই আছে আজকে?
একটাই আছে।
দাম দেয় কত?
দাম পঁচপান্ন ছাপ্পান্ন ভাই,
পঞ্চান্ন ছাপ্পান্ন বলে না? কেমন কি টার্গেট আপনার?
আটান্ন।
আটান্ন হাজার। বাজার আজকে কম নাকি?
বাজার কম,
বাজার কম। এটার বয়স কেমন হবে?
সাত আট মাস।
সাত আট মাস, সাত থেকে আট মাস। এই শুকনোটা কত হলে দিবেন চাচা? এটা পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, আর বেচা বিক্রি করলে কত?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। আচ্ছা, ছাপ্পান্ন সাতান্ন হলে এইটাও দিতে চাই একটা ষাঁড় বাছুর। ভালো আছেন? এই পিচ্চিটা কত? পিচ্চি পঁয়ত্রিশ, চাওয়া দাম পঁয়ত্রিশ। তাহলে বেচা বিক্রি একদম তেত্রিশ। কমের মধ্যেই তো আছে দেখতেছি। তেত্রিশ হাজার টাকায় এইটা দিতে চাই।
কি করছে কি আমি বাল তুলছে, হ্যাঁ ফোন করে ভাই বাল তুলছে, আমি কিছু বাল তুলছে।
চাচা মিয়া কিনলেন? বেচবেন? কত হলে বেচা যাবে চাচা মিয়া? কি এত? ও চাওয়া দাম ষাট, ছাপ্পান্ন বিক্রি। কি বড় ভাই এটা কত ভাইজান? বাহাত্তর।
বয়স কেমন হবে ভাই? পাঁচ মাস বয়স আসবে না? দাম পাইছেন হাটের দাম বলে?
হ্যাঁ বলতেছি,
কেমন কি বলতেছে ভাই?
অল্প একটু ভাঙতে চাই ষাট, অল্প।
ষাট ভাঙতে বলে। আপনি ভাঙিবেন না?
না না
না ভাঙিলে তো হবে না মনে হয়।
ভাঙ্গা এমনিতে দাম আছে না, বাচ্চাটা লম্বা চওড়া আছে,
বাচ্চারা লম্বা চওড়া আছে।
বয়সটা বেশি না।
বয়স কেমন ভাই বললেন? পাঁচ মাস বয়স আসবে। ষাট ভাঙ্গে দিতে চায় না কিন্তু। এইটা এইটা কিন্তু একটা ক্রস জাতের ষাঁড় বাছুর। তবে আপনারা যারা ক্রস বা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর কিনতে আগ্রহী তারা অবশ্যই আপনারা রানীগঞ্জ হাটে একটু আসতে পারেন, কারণ রানীগঞ্জ হাটে সবসময় আমরা দেখি অ্যাভেলেবেল এই ধরনের গরু পাওয়া যায়। তবে হাট কিন্তু বসে সোমবার বৃহস্পতিবারে হাট বসে। তবে বৃহস্পতিবারে হাটটি কিন্তু একটু ছোট সাইজের আর সোমবারে একটু বড় সাইজের, বড় পরিসরে লাগে থাকে। এ মুরব্বী, কত এটা বিক্রি করবেন? নব্বই। কাস্টমারের দাম দেয় কত? আশি কয় আর নব্বই। এইটা দেখলেন শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।